কুয়েত প্রবাসীর স্ত্রীকে রাস্তায় কুপিয়ে হত্যা করল তার দেবর। জানাবো এই ঘটনার বিস্তারিত। এই ঘটনাটি এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। প্রবাসীদের পরিবারের সাথে এই ধরনের ঘটনা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে, যা একজন প্রবাসী হিসেবে আমরা মেনে নিতে পারি না। নিরাপত্তা বাহিনী, বর্তমান সরকার এবং নীতি নির্ধারকদের কাছে আমাদের দাবি, প্রবাসীদের পরিবারের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে হবে, তবেই রেমিটেন্সের প্রবাহ সঠিক থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। পরকীয়ায় রাজি না হওয়ায় প্রবাসীর স্ত্রীকে কুপিয়ে হত্যা, যা এরই মধ্যে ভাইরাল হয়েছে মিডিয়া পাড়ায়। নোয়াখালীর বেগমগঞ্জে পরকীয়ায় রাজি না হওয়াতেই কুয়েত প্রবাসীর স্ত্রী শাহনাজ আক্তার পিঙ্কি ৩০ নামে এক প্রবাসীর স্ত্রীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার ১৭ই ডিসেম্বর দুপুরে উপজেলার হাজীপুর ইউনিয়নের পৌর এলাকায় ৯ নম্বর ওয়ার্ডে এই নির্মম ঘটনাটি ঘটে। নিহত গৃহবধূ একই ইউনিয়নের শ্রীরাম ভুইয়াবাড়ির গ্রামের কুয়েত প্রবাসী জাহাঙ্গীর আলমের স্ত্রী। তিনি দুই সন্তানের জননী। নিহত বাবা বিল্লাল হোসেন জানান, সকালে আমার মেয়ে তার শ্বশুর সহ বাড়িতে আসার সময় চৌমুহনী উত্তর বাজারে পৌর হাজীপুর পথ রোধ করে খালেদ সাইফুল্লাহ নামে তার এক দেবর এলোপাতাড়িভাবে তাকে কুপিয়ে হত্যা করে। তার সঙ্গে থাকা শ্বশুরও তার কোপের শিকার হয়ে বর্তমান চিকিৎসা নিচ্ছেন। স্থানীয়রা তাকে উদ্ধার করে লাইফ কেয়ার হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আহত শ্বশুরকে আশঙ্কাজনক অবস্থায় বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। নিহতের বড় বোন ফারজানা আক্তার সুমি জানান, পিঙ্কির মোবাইল নষ্ট হয়ে যায় গত বছর। তার বড় ছেলের মাধ্যমে খালেদ সাইফুল্লাহর কাছে ঠিক করতে দেন তারা। খালেদ সাইফুল্লাহ মোবাইল ঠিক করতে গিয়ে মোবাইল থেকে ব্যক্তিগত তথ্য নিয়ে ব্ল্যাকমেইল করতে থাকেন আমার বোনকে। এরপর শারীরিক সম্পর্ক করতে চায়। এই নিয়ে আমাদের কাছ থেকে প্রায় ৭ লক্ষ টাকা নিয়েছে এই সাইফুল্লাহ, যেটা পিঙ্কির সম্পর্কে দেবর হয়। স্বামী বিদেশে চলে গেলে আবারও এই নিয়ে বাকবিতণ্ডা এবং এক পর্যায়ে সকালে ছুরি দিয়ে কুপিয়ে তাকে হত্যা করে। এই ঘটনায় বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে এসে বর্তমান পোস্টমর্টেম করা হচ্ছে। তবে কে কারা ঘটনাটি ঘটিয়েছে এই ব্যাপারে আমরা অবগত নয়। পরিবারের পক্ষ থেকে অভিযোগ আসলে অবশ্যই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা ব্যক্তিগতভাবে এই ধরনের অপকর্মের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। অপরাধী যেই হোক না কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে দেশে প্রবাসী পরিবারগুলো ভালো নেই, প্রবাসী পরিবারগুলো নিরাপত্তাহীনতায় ভোগে, প্রবাসী পরিবারগুলোকে যাচ্ছে তাইভাবে মানুষ ব্যবহার করছে। এ সকল পরিস্থিতিতে প্রবাসীদেরকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, আরও বেশি সচেতন হতে হবে, পরিবারের খবর নিতে হবে, সন্তানদের খবর নিতে হবে, কখন কি হচ্ছে, কে বা কারা এভাবে ব্ল্যাকমেইলের শিকার করে প্রবাসীদের অনেক কষ্টে অর্জিত সম্পদ ছিনিয়ে নিচ্ছে। আপনার মতামত কমেন্টস করে জানান।